বর্ষার মৌসুম আসলে কর্মব্যস্ততা বহুগুণ বেড়ে যায় নৌকা তৈরির কারিগরদের। বর্ষাকালে নদী নালা খাল বিলের পানি বেড়ে গেলে নৌকার ব্যবহার বেড়ে যায় বহুগুণ। দর্শক, নৌকা তৈরির সম্পূর্ণ প্রসেস দেখাবো আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটি না টেনে কন্টিনিউ দেখতে থাকুন।
কি কাঠের নৌকা এটা?
এটা হলো লেম্বু কাঠ।
লেম্বু কাঠ।
হ্যাঁ, লেম্বু কাঠের নৌকা।
এই একটা নৌকা তৈরি করতে কয়দিন লাগে?
এক এই নৌকাটা তৈরি করতে আপনার মিনিমাম এক সপ্তাহ লাগবে।
এক সপ্তাহ। একটা নৌকার দাম কত?
এই নৌকাটার দাম আছে পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার। কয় হাত বাই কয় হাত এটা?
এটা হলো আঠারো হাত, পাঁচ হাত খোল,
পাঁচ হাত ফুল, আট হাত লম্বা। দাম পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
আপনি কি এসে বড় বড় নৌকা তৈরি করেন?
এর চাইতে বড় বড় নৌকা তৈরি করে আমরা
কত বড় নৌকা তৈরি করছেন এই পর্যন্ত?
পঞ্চাশ, পঞ্চান্ন, চল্লিশ, পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ হাত লম্বা।
পঁয়তাল্লিশ হাত লম্বা নৌকা তৈরি করেছি আমরা। যে কোনো জায়গা বাংলাদেশের ভিতরে আমরা যাই, ওইখানে গিয়ে নৌকা তৈরি করে দিয়ে আসবো। ফোন নাম্বার আছে nine five five zero two five three eight double zero.